আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে ক, খ ও গ দুশো আশি টাকা নিয়ে কারবার শুরু করলো। আচ্ছা, দুশো আশি টাকা নিয়ে কারবার শুরু করলো। ক এবং খ এর মূলধন হচ্ছে সমান, কিন্তু গ এর মূলধন বিশ টাকা কম। মোট ছাপ্পান্ন টাকা লাভ হলে গ এর লাভ কত টাকা? ওকে, দেখেন আমাদের কি বলছে, ক প্লাস খ প্লাস হচ্ছে গ, তিনজন মিলে যে টাকাটা দিছে সেটা মিলিতভাবে টাকাটা হয়েছে হচ্ছে আমাদের দুইশো আশি টাকা। আমরা কিন্তু জানি না কে কত টাকা দিছে। তিনজন যখন একসাথে টাকাটা মিলাইছে তখন তাদের টাকাটা হয়েছে দুশো আশি টাকা। কিন্তু পরবর্তীতে আমাদের কিছু কথা বলে দিছে, সেটা হচ্ছে ক আর খ সে মানে একদম সমান পরিমাণ টাকা দিছে, কিন্তু গ কি করছে, গ হচ্ছে ওদের তুলনায় একটু কম টাকা দিছে, অর্থাৎ বিশ টাকা কম দিছে। তো এখন ওরা যখন এই দুশো আশি টাকা নিয়ে ব্যবসাটা শুরু করলো বা ব্যবসাটা করলো, তখন শুরু করার পরে দেখা গেল যে তাদের লাভ কত হলো, ছাপ্পান্ন টাকা। তো তাদের যদি এখন লাভ ছাপ্পান্ন টাকা হয়, তো এখন আমাদের গ যত টাকা মূলধন দিছিল সেই পরিপ্রেক্ষিতে সে এখন কত টাকা লাভ পাবে সেটা এখন আমাদেরকে বের করতে হবে। ওকে, তো চলুন আমরা একটু ভেঙে ভেঙে দেখি কিভাবে করব। তো ধরি আমাদের ক এবং খ প্রত্যেকের মূলধন, মানে ক ও খ প্রত্যেকের মূলধন কত, যেহেতু সমান, প্রত্যেকের মূলধন হচ্ছে আমাদের এক্স টাকা। ওকে, ধরলাম এক্স টাকা। তাহলে আমাদের ক আর খ এর মূলধন যদি এক্স টাকা হয়, এক্স মানে প্রত্যেকের এক্স টাকা করে হয়, তাহলে আমাদের গ এর মূলধন কত? আমরা জানি গ এর মূলধন হচ্ছে ওদের থেকে, মানে ওরা যে টাকাটা দিছে পার পার্সন সেই টাকার তুলনায় বিশ টাকা কম, তার মানে আমরা বলতে পারি এক্স মাইনাস টোয়েন্টি টাকা। কারণ এক্স টাকা কিন্তু ক দিছে, এক্স টাকা খ দিছে, তাহলে গ এর মূলধন কত? ওই যে ওরা যে এক্স এক্স করে দিছে সেই এক্স এর বিশ টাকা কম, তাহলে গ এর মূলধন হচ্ছে এক্স মাইনাস টোয়েন্টি। তো এখন আমরা বলতে পারি না, কারণ আমাদের তিনজনের সম্মিলিত টাকা আমরা জানি দুশো আশি টাকা। তো যেহেতু তিনজনের সম্মিলিত মূলধনটা আমরা পেয়ে গেছি, যেমন ক এর মূলধন হচ্ছে এক্স টাকা, খ এর মূলধন হচ্ছে এক্স টাকা, গ এর মূলধন কত, এক্স মাইনাস টোয়েন্টি টাকা। এই তিনটা মূলধনকে যোগ দিলে আমার যে টাকাটা ছিল বেসিক্যালি দুশো আশি টাকা, সেটা আমাদের হচ্ছে, রাইট? হুম, তাহলে এখন যদি আমরা এখান থেকে এক্স এর মানটা বের করি, আমাদের কি হবে থ্রি এক্স, এখানে দু আমাদের বিশ, সেখানে যেহেতু মাইনাস আকারে আছে, এই পাশে আসলে যোগ হয়ে যাবে, হয়ে যাবে হচ্ছে তিনশো, দুশো আশির সাথে বিশ যোগ হয়ে যাবে তিনশো। তো এখন যদি আমরা এক্স এর মানটা বের করি তাহলে কত হবে, তিনশো ভাগ তিরিশ, তাহলে আমাদের সুতরাং এক্স এর মানটা হবে হচ্ছে একশো, তাই না? আচ্ছা, তো তার মানে আমাদের এক্স এর মান, এক্স এর মান কি কি ছিল? এক্স এর মান ছিল ক এর মূলধন, আমরা কিন্তু এক্স এর মান পেয়ে গেছি, তার মানে আমরা ক এবং খ এর মূলধন পেয়ে গেছি, প্লাস গ এর মূলধনও পেয়ে গেছি। তাহলে আমরা বলতে পারি ক এর মূলধন কত? ক এর মূলধন আমাদের একশো টাকা, রাইট? ঠিক একইভাবে খ এর মূলধন কত? সেম একশো টাকা। আর গ এর মূলধন ওই যে একশো থেকে বিশ বিয়োগ যাবে, তাহলে একশো মাইনাস টোয়েন্টি অর্থাৎ আশি টাকা। তাহলে এখন আমরা যার যার মূলধনের পরিমাণটা আমরা পেয়ে গেছি। তো আমরা যদি আমাদের মূলধনের একটা রেশিও বের করতে চাই, যেমন ক, খ, গ এর আমাদের মূলধনের যে রেশিও, কারণ মূলধনের উপর বেস করে তো আমাদের লাভ্যাংশটা যাবে, তাই না? সো এই জন্য আমাদের ওদের রেশিওটা বের করতে হবে। সো রেশিওটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের ক এর কত? ক এর মান হচ্ছে একশো, খ এর মান হচ্ছে আমাদের একশো, গ এর মান হচ্ছে আশি। তো এখন যদি আমরা কাটাকাটি করি বা মানে শূন্য কাটা শূন্য কেটে দিই, তাহলে কত থাকে? দশ is to দশ is to আট। এরপর যদি আবার দুই দিয়ে কাটি তাহলে হবে five is to five is to four. তো এটা হচ্ছে ওদের মূলধনের রেশিও। তো এখন আমরা মূলধনের রেশিওর উপর বেস করে ক গ যে আমাদের মানে আমাদের লাভ্যাংশ থেকে কত পাবে সেটা আমরা বের করব। তো তাহলে আমাদের গ পাবে কত? গ পাবে আমাদের লাভ কত হয়েছিল তিনজনের মিলিয়ে ছাপ্পান্ন টাকা। এই ছাপ্পান্ন টাকার টোটাল মূলধন কত? এই যে টোটাল মূলধন আছে আমার পাঁচ পাঁচ দশ চোদ্দ, তার মধ্যে আমাদের গয়ের মূলধন কত? চার। তো এখন যদি আমি চোদ্দ দিয়ে ছাপ্পান্নকে কাটি তাহলে হবে হচ্ছে চার, তাহলে চার চার ষোলো টাকা। তার মানে ওরা যে তিনজন মিলে যে ব্যবসাটা করছিল, ব্যবসাটা করার ফলে ওদের যে ছাপ্পান্ন টাকা লাভ হয়েছিল সেই লাভ থেকে গ তার মূলধনের প্রেক্ষিতে সে লাভ্যাংশ পাবে বা লাভ পাবে ষোলো টাকা। ঠিক আছে, আমাদের কাছে কিন্তু এটাই জানতে চাইছে যে দেখেন গ কত টাকা লাভ পাবে। তো গ কত টাকা লাভ পেল? ষোলো টাকা, কারণ আমাদের টোটাল লাভ ছিল ছাপ্পান্ন এবং ছাপ্পান্ন থেকে আমরা মানে কিভাবে আমাদের মানে লাভ্যাংশটা আমরা বের করব যার যার, সেটা হচ্ছে যে আমাদের টোটাল যে মূলধন সেই মূলধনের মধ্যে যে ব্যক্তির লাভটা বের করব সেই ব্যক্তির মূলধনটা দিব, দিয়ে ওই লাভের অংশ থেকে তার আমার টোটাল লাভের অংশ থেকে তার লাভটা আমরা বের করে নিয়ে আসবো। ঠিক একইভাবে কিন্তু আমরা ক এবং খয়টা বের করতে পারি। যেমন ক পাবে কত? ক পাবে আমরা বলতে পারি এই যে এভাবে ছাপ্পান্ন গুণ চোদ্দ আর উপরে হবে হচ্ছে পাঁচ, কারণ ক দিছে, ক এর আমার মূলধনের মান হচ্ছে পাঁচ।
ঠিক একইভাবে আমরা যদি চোদ্দ দিয়ে ছাপ্পান্নকে ভাগ দিই তাহলে কত হবে? চার। তো চার পাঁচ বিশ, ক্ষয়ের ক্ষয়ের লাভও হচ্ছে আমার বিশ, তাহলে বিশ বিশ ষোলো যোগ দিলে কিন্তু ওই ছাপ্পান্নই হয়, মানে টোটাল যে লাভ ছাপ্পান্ন। ঠিক আছে, দেখতে পেলেন? তো এইভাবে আমাদের মানটা বের করতে হবে। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।